অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর বেশ কয়েকটি দেশ সফর করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে সদ্য শেষ হওয়া যুক্তরাজ্য সফরটি। নানা কারণে প্রধান উপদেষ্টার এ সফরকে ঐতিহাসিকও বলছেন অনেকে। অন্যান্য যে কোনো সফরের চেয়ে এ সফরের প্রাপ্তিও অনেক বেশি, এমন দাবিও করছেন কেউ কেউ। 4 দিনের যুক্তরাজ্য সফর শেষে শনিবার দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে প্রচার এই সফরের অর্জনগুলো নিয়ে চলছে বিস্তর আলোচনা। কেন এই সফরকে ঐতিহাসিক এবং সবচেয়ে সফল বলা হচ্ছে, তার চুলচেরা বিশ্লেষণও করছেন অনেকে। তবে সরকারের তরফ থেকে এই সফরের পাঁচটি গুরুত্বপূর্ণ অর্জনের কথা বলা হয়েছে। এই অর্জনগুলো বর্তমান সরকারের জন্য যুগান্তকারী হিসেবেও অভিহিত করা হয়েছে। নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এই বিষয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, যেখানে তিনি ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন যুক্তরাজ্য সফরে দেশের হয়ে প্রধান উপদেষ্টার অর্জনগুলো। শফিকুল আলম তার পোস্টে 1 নম্বর সফলতা হিসেবে উল্লেখ করেছেন রাজা চার্লসের কাছ থেকে প্রধান উপদেষ্টার মর্যাদাপূর্ণ হারমোনি পুরস্কার 2025 গ্রহণকে, যেটি মানুষ ও পরিবেশের মধ্যে শান্তি, স্থায়িত্ব ও সম্প্রীতি প্রতিষ্ঠায় আজীবন প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করেন ব্রিটেনের রাজা চার্লস তৃতীয়। এছাড়া ব্রিটিশ রাজপরিবারের প্রধানের সঙ্গে 30 মিনিটের একান্ত বৈঠককেও 1 নম্বর অর্জন হিসেবে উল্লেখ করেন প্রেস সচিব। এই সাক্ষাৎ জুলাই আন্দোলন এবং বাংলাদেশে ঘটে যাওয়া যুগান্তকারী পরিবর্তনের স্বীকৃতি বলেও উল্লেখ করেন তিনি। এই সফরের দ্বিতীয় অর্জন হিসেবে শফিকুল আলম উল্লেখ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠকের বিষয়টি। এটা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের জন্য একটি গেম ওভার মুহূর্ত বলেও উল্লেখ করেন তিনি। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর দেশের রাজনৈতিক স্থিতিশীলতার পথ সুগম হওয়ায় এই বৈঠকটিকেই যুক্তরাজ্য সফরের সবচেয়ে বড় অর্জন বলে মনে করছেন অনেকে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব যুক্তরাজ্য সফরের তৃতীয় সফলতা হিসেবে উল্লেখ করেছেন যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক শীর্ষ সহযোগীর 170 মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করার ঘটনাটিকে। এনসিএ কর্মকর্তারা এটিকে সংস্থাটির ইতিহাসে সবচেয়ে বড় সম্পদ জব্দের ঘটনা বলেও অভিহিত করেছেন। এছাড়া এই বিপুল পরিমাণ সম্পদ জব্দের ঘটনাটি সব দুর্নীতিবাজ কর্মকর্তা, ব্যবসায়ী ও রাজনীতিবিদদের জন্য একটি বার্তা এবং এটি অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সম্পদ পুনরুদ্ধার প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ দিক হওয়ায় এই বিষয়টিকে যুক্তরাজ্য সফরের অন্যতম সফলতা হিসেবে অভিহিত করেছেন সংশ্লিষ্টরা।
প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের চতুর্থ সফলতা হিসেবে দেখা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও দুর্নীতি দমন কমিশনের প্রধান সহ বাংলাদেশ ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বৈঠকের বিষয়টিকে। সম্পদ পুনরুদ্ধারের জন্য আরও গভীর সহযোগিতার পথ তৈরি করতে এসব বৈঠক হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। এই অভিজ্ঞতা বিশ্বব্যাপী কাজে লাগানো যাবে বলেও পোস্টে উল্লেখ করেন তিনি। যুক্তরাজ্য সফরের পঞ্চম সফলতা হিসেবে প্রেস সচিব শফিকুল আলম উল্লেখ করেছেন রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে নতুন আশার সঞ্চার হওয়ার বিষয়টিকে। কারণ সফরে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট মোকাবিলায় আসন্ন জাতিসংঘ সম্মেলনে যুক্তরাজ্যের সক্রিয় সমর্থন কামনা করেন এবং 10 লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর মিয়ানমারে নিরাপদ প্রত্যাবাসনে যুক্তরাজ্যের ভূমিকা বাড়ানোর আহ্বান জানান। যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েলের সঙ্গে বৈঠকে তিনি এই জোরালো আহ্বান জানিয়েছিলেন। সব মিলিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে অত্যন্ত সফল এবং ঐতিহাসিক বলে মনে করছেন সচেতন মহল। দেশের স্বার্থে সব দল মতের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ অবস্থান বজায় থাকুক এবং বিদেশের মাটিতে উজ্জ্বল হোক দেশের ভাবমূর্তি, এমনটাই প্রত্যাশা সবার।